আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে এন এ সিকদার এগ্রোর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এবং সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও ঈদ মুবারক। আজকে হচ্ছে অনেক দিন পর আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি আমার খামারের অবস্থা কি। এটা হচ্ছে আমার দাড়িওয়ালা যে মুরগিটা আছে, এটা বাচ্চা সহ এখানে ছেড়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার <clears throat> টাইগার মুরগি, যেটা এক্সট্রাভাবে আমি যেটা মোরগ রাখছিলাম ওইটা। এখানে একটা মুরগি বেরিয়ে গেছে ওদিক থেকে, জাস্ট আমার ওইদিকে একটু ছিদ্র হয়ে যাওয়ার কারণে মুরগিগুলো বেরিয়ে যাচ্ছে। আর হচ্ছে এখানে হচ্ছে আমার দেশি মুরগিগুলা, এখানে হচ্ছে পাহাড়ি মুরগিগুলা। আপনাদেরকে দেখাই, এখানে কয়েকটা ডিম পারছে, আমি ডিমগুলো নিয়ে ফেলছিলাম। এই যে এখানে পাহাড়ি মুরগি এবং হচ্ছে এটা টাইগার, আর এগুলো হচ্ছে দেশি মুরগির, এগুলো হচ্ছে পাহাড়ি মুরগির। আমি এটা ইয়া করে রাখছিলাম, যার কারণে ওখানে ভেঙে ফেলতেছিল, যার কারণে এখানে আমি সংগ্রহ করে রাখছিলাম, এখন সংগ্রহ করলাম। এখানে মাশাআল্লাহ দেখেন, এখানে আমার পাহাড়ি মুরগিগুলা দেখেন, পাহাড়ি মুরগির বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এই যে এটা একটা মুরগি। আর এখানে হচ্ছে যে কালো কালো মুরগিগুলো যেগুলো আছে, ওগুলো হচ্ছে সবগুলা বিনি মুরগি, যেটা আমার কালো যে মুরগিটা ছিল বিনি মুরগি, ওটার হচ্ছে ব্রিডগুলা। আপনাদেরকে যদি আমি একটা ধরে দেখাই, এই যে এই মুরগিটার বিনি আলটা দেখেন, এই যে এখানে অনেকগুলো দেশি মুরগি আছে। দেশি মুরগি সবগুলার ইয়াগুলা হচ্ছে যে বিনি আলগুলা, বিনি মোরগ হয়েছে। এই যে দেখেন, এই যে এটারও, এখানে হচ্ছে, এখানে অনেকগুলো আছে বিনি ইয়াওয়ালা। এখানে যেগুলো বিনি নাই, ওগুলো হচ্ছে পাহাড়ি মুরগি। ওইটাও কিন্তু পাহাড়ি মুরগি। গলা ছিলার মতো লাগতেছে, কিন্তু এটা গলা ছিলা না, এগুলা টুকরা টুকরি করে পশমগুলা খেয়ে ফেলছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখনো পর্যন্ত আমার মুরগি সুস্থ সবল আছে। ওইখানে হচ্ছে পাহাড়ি মুরগিগুলা, পাহাড়ি মুরগি এটা হচ্ছে বেশি ফাজিল হয়েছে মোরগটা, এটা হচ্ছে টুকরা টুকরি করতেছে, যার কারণে মোরগটাকে আমি আলাদা করে দিছি। এখানে হচ্ছে যে পাহাড়ি মুরগি, সরি, টাইগার মুরগি, টাইগার মুরগিগুলা মাশাআল্লাহ এখানে ইয়া করতেছে। আর এখানে ওদের ডিম পাড়ার জন্য যে বক্সগুলো করে দিয়েছে, ওখানেও ডিম পাড়তেছে। আর এখানে একটু ওই কর্নারের মধ্যে একটু ছিদ্র করে দেওয়ার কারণে ওই যে ওই পাশ দিয়ে হচ্ছে পাহাড়ি টাইগার মুরগিগুলো বেরিয়ে চলে আসে। তো এই হচ্ছে মুরগির আপডেট। আলহামদুলিল্লাহ, এই শীতের মধ্যে আমার কোনো মুরগি সমস্যা হয় নাই। এমনিতে কিন্তু প্রচুর পরিমাণে আমার শীতে মুরগি নষ্ট হয়। আলহামদুলিল্লাহ, এই বছর শীতটা আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট মেডিসিনের প্রতি একটু ইয়া করছিলাম, ঠান্ডার প্রতি আমি একটু সচেতন ছিলাম, যার কারণে আমার মুরগি এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর সবাই ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।